ইটালি প্রবাসী এক ভাইয়ের অর্ডার কিছুক্ষণের ভিতরে এটা মাদারীপুর চলে যাবে। যদি বিশ বছরের ভিতর ঘুণ পোকা ধরে একেবারে সরাসরি চেঞ্জ, আমরা নতুন প্রোডাক্ট দিব।
থাকবে।
কালার উঠে গেলে আমরা নতুন করে কালার করে দিব। আর ডিজাইনগুলোর মাঝখানে কিন্তু আমরা ব্ল্যাকের কাজ করে দিয়েছি।
আচ্ছা,
এটা সাইড বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে উপরে বসে পড়লে এটা টুল হয়ে যাবে। নিচে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে কিন্তু দুইটা ডয়ার। আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই।
ওকে, আশা করি ভিডিওটা সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমরা যদি একটু ডয়ারগুলো দেখাই, দেখেন বিগ সাইজের একটা ডয়ার এবং বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং।
অনেক স্পেস থাকবে ভিতরে।
এখন হচ্ছে আমরা অফারে চলে আসি। এটার প্রথম অফার হচ্ছে এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
কখনো চিটারের কোনো সময় শোরুম থাকে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুরবানির ঈদ উপলক্ষে কারখানা থেকে আজকে bedroom set দেখাবো। আর আমরা এই মুহূর্তে আছি ফার্স্ট ক্লাস গ্যালারিতে, আর আমাদের সাথে আছে এই শপেরই ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কুরবানির ঈদ উপলক্ষে নাকি খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, আজকে আমরা একটা প্যাকেজ নিয়ে আসছি নতুন কালার, ঠিক আছে, এবং ইউনিক ডিজাইন কিন্তু, আর হিউজ একটা ডিসকাউন্ট থাকবে, সাথে ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে, মানে মানে একেবারে কারখানার দামে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, একেবারে কারখানার দামে।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
এই বেডরুম প্যাকেজে প্রথমত থাকবে একটা ছয় ফিট সাত ফিট খাট, যেটা হবে ফুল বক্সের।
একটা ফুল বক্সের একটা খাট থাকবে।
হ্যাঁ, ফুল বক্সের হবে।
আচ্ছা, সাইড বক্স হবে একটা, চমৎকার দেখেন,
একটা তিন ডয়ারের সাইড বক্স হবে, একটা ড্রেসিং টেবিল হবে, একটা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট হবে এবং একটা তিন পাল্লার কাস্টমাইজ আলমারি থাকবে।
তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, কাস্টমাইজ একটা আলমিরা থাকবে।
এটা কাস্টমাইজের পিছনে কিন্তু কারণ আছে।
আচ্ছা
সবসময় আলমারির কিন্তু মাঝের পাল্লাটা সম্পূর্ণ দেখা যায়।
আচ্ছা,
এটা কিন্তু পাল্লা হচ্ছে অর্ধেক, পাল্লাটা হচ্ছে অর্ধেক, আর বাকি যে নিচে এটা দুইটা ডয়ার আছে।
অর্ধেক পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার আছে।
ভিতর সাইডে তো একটা ডয়ার আছেই সিকিউরিটি, বাহির সাইডেও দুইটা ডয়ার আছে।
ওকে,
আর এর পাশাপাশি একেবারে সর্বশেষ ফার্নিচার আইটেম হচ্ছে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে দেখেন, চমৎকার কিন্তু প্রত্যেকটা ফার্নিচার ডিজাইন করা, কাস্টমাইজেশন ডিজাইন থাকতেছে। এটা কি অর্ডারই প্রোডাক্ট ভাই?
ভাই এটা অর্ডারি প্রোডাক্ট, এটা ইটালি প্রবাসী এক ভাইয়ের অর্ডার, কিছুক্ষণের ভিতরে এটা মাদারীপুর চলে যাবে।
আচ্ছা, আপনারা তো কারখানা প্লাস হচ্ছে আপনাদের শোরুম, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে কোনো চার্জ লাগে ভাই?
না ভাইয়া, কোনো ডিজাইন কাস্টমাইজে কোনো চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না। ওকে, কি কাঠ দিয়ে তৈরি করেন এগুলো?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা প্রোডাক্টে ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি থাকবে। যদি বিশ বছরের ভিতর ঘুণ পোকা ধরে একেবারে সরাসরি চেঞ্জ, আমরা নতুন প্রোডাক্ট দিব।
ওয়ারেন্টি থাকবে। ওকে
আর দশ বছরের ভিতর কালার কোনো রকম প্রবলেম হলে কালার উঠে গেলে আমরা নতুন করে কালার করে দিব।
ওকে ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন, সরাসরি কারখানা থেকে কারখানার দামে নিতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে আর এটা সবাই নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে এটা কিন্তু ডেলিভারি হবে। এখন আমরা হচ্ছে ডিটেলসে চলে যাবো। আরে ভাই একটু ডিটেলসে দেখাই দিবেন।
আচ্ছা, আমরা যদি ডিটেলসে যাই, সর্বপ্রথম দেখাই আমরা খাটটা। এটা কিন্তু খুবই চমৎকার একটা খাট, ঠিক আছে।
চমৎকার দেখেন, ওয়াও।
কালার কম্বিনেশন কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার কম্বিনেশন করা আছে, গোল্ডেনের কাজ করা আছে।
আচ্ছা
এটা মূলত কালারটা হচ্ছে চকলেট কালার, আমরা বলি চকলেট কালার, কিন্তু কি অনেক দোকানে গেলে শুনবেন যে এটা তেঁতুল বিচি কালার বলে, ঠিক আছে?
আচ্ছা, তেঁতুল বিচি কালার।
এটা খুবই স্ট্যান্ডার্ড কালার, কারণ এই কালারটা সহজে কিন্তু নষ্ট হবে না, নষ্ট হবে না, ময়লা হলে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা
ময়লা তো হবে ভাইয়া, ফার্নিচার ব্যবহার করলে ময়লা হবেই, কিন্তু ময়লা হলেও কিন্তু এই কালারটা বোঝা যাবে না।
আচ্ছা,
আর ডিজাইনগুলোর মাঝখানে কিন্তু আমরা ব্ল্যাকের কাজ করে দিয়েছি, ঠিক আছে?
খুবই চমৎকার দেখেন।
ব্ল্যাকের কাজ করে দিয়েছি যাতে এই ডিজাইন এই ডিজাইনটা যাতে পার্থক্য করা যায়, ঠিক আছে?
আচ্ছা
এখানে জালি দিয়ে কাজ করা আছে, জমিন দিয়ে কাজ করা আছে, মানে জাস্ট জালি জমিন করে থ্রি ডি কিন্তু এটা করা আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটাতেই কিন্তু দেখেন তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা আছে, এগুলো কিন্তু তুর্কি ভেলভেট।
ওকে, তুর্কির ভেলভেট।
এখানে কিন্তু দেখেন এই যে যেহেতু এটা কারখানায় যে ময়লা আছে, হ্যাঁ, জাস্ট আমি ঝাড়া দিলাম, ময়লা কিন্তু পড়ে গেল।
আচ্ছা,
তুর্কি ভেলভেটের মজাটা হচ্ছে এই জায়গায় আপনি কোনোভাবে ময়লা কিন্তু কাপড়ে আটকে থাকবে না, আটকে থাকবে না।
আটকে থাকবে না, স্টোন দিয়ে কাজ করা আছে।
স্টোনের কাজ করা আছে, বরফি শিলি করা আছে, ঠিক আছে?
আচ্ছা
এই ছোট ছোট কাজগুলোর জন্য কিন্তু দেখা গেছে আপনার জিনিসটা অনেক ফুটে ওঠে।
আচ্ছা, এটা তো ফুল বক্সে থাকতেছে।
অবশ্যই ফুল বক্সে থাকবে, মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের,
আচ্ছা, এর সাথে বিছানা কি দিচ্ছেন ভাই? মেহগনি কাঠের থাকবে। চমৎকার দেখেন viewers, head side leg side কিন্তু সেম টু সেম ডিজাইন। চমৎকার গাড়ি থাকতেছে দেখেন, গাড়িটা কিন্তু তিন ইঞ্চি প্লাস আছে, তিন ইঞ্চি প্লাস আছে, চমৎকার কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ তিন ইঞ্চি প্লাস।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে একটা তিন ডয়ারের সাইড বক্স দেখতেছি।
একটা তিন ডয়ারের সাইড বক্স থাকবে। এটা কিন্তু সাইড বক্সের মতো, মানে টুল, সাইড বক্সের মতো টুল।
আচ্ছা আচ্ছা,
এটা সাইড বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে উপরে বসে পড়লে এটা টুল হয়ে যাবে।
টুল হয়ে যাবে।
হ্যাঁ টুল হয়ে যাবে। অনেকে আসলে এটার উপর ল্যাম্প রাখে, মূলত এটা তৈরি করা হয়েছে এটার উপর টেবিল ল্যাম্প রাখার জন্য, কিন্তু আপনি চাইলে এটা টুল হিসেবে ব্যবহার করতে পারবেন, ডয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই মজবুত থাকবে এটা।
এখানে এটা কিন্তু তালার সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক আছে দেখেন, কত চমৎকার ফিনিশিং।
আপনার ছোট ছোট আইটেমগুলো, ঠিক আছে, একেবারেই ছোট ছোট আইটেমগুলো কিন্তু এখানে রাখতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। আর পায়াগুলো কি দিয়ে করছেন ভাই?
এটা কিন্তু মেহগনি কাঠ দেওয়া আছে
মেহগনি কাঠের পায়া আছে, সমস্ত সবগুলো ফার্নিচারের হচ্ছে পায়াগুলো থাকবে মেহগনি কাঠের।
একেবারে সবগুলো প্রোডাক্টের। অনেকে বলে ধাক্কাইলে খুলে যাবে, এই ভেঙে যাওয়ার চান্স আছে, পানি লাগলে নষ্ট হওয়ার চান্স আছে, তাদের জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পায়াতে কিন্তু মেহগনি কাঠ দিয়েছি। আপনি ঘর যেভাবেই পরিষ্কার করেন না কেন এটা ভিজলেও কোনো প্রবলেম হবে না।
ওয়াও, চমৎকার। আচ্ছা,
আর তাছাড়া এটা যেহেতু মালয়েশিয়ান এমডিএফ, এমডিএফটা সাধারণত ভিজলে প্রবলেম হয় না। হ্যাঁ, অতিরিক্ত পানি হলে সেটার বিষয়টা আলাদা।
ওকে
এই অল্প স্বল্প ঘর মোছার পানি বা এক জগ পানি বা এক গ্লাস পানি বা এক মগ পানি পড়ে গেল, কোনো প্রবলেম হবে না,
ওকে, পাশাপাশি আমরা বিগ সাইজের একটা ভ্যানিটি দেখতেছি, চমৎকার কিন্তু একটা ভ্যানিটি। এটা কিন্তু আপুদের খুবই পছন্দের একটা জিনিস। উপরে চমৎকার করে কার্নিশ করা আছে। প্রত্যেকটা ফার্নিচারে আমি সুন্দর কার্নিশ করা ডিজাইন দেখতেছি ভাই। এটা চাইলে অন্যরকম ডিজাইন কাস্টমাইজ করে তো নিতে পারবে।
যে কোনো রকম কাস্টমাইজ।
আচ্ছা, একটু ডিটেলসে দেখাই দিবেন।
আচ্ছা, আমরা যদি একটু ড্রেসিংটা দেখাই, ড্রেসিংটার এটা কিন্তু পাল্লা, অনেক স্পেস কিন্তু ভিতরে পাবেন, ঠিক আছে?
ভিতরে অনেক স্পেস থাকবে। ওয়াও, চেন কবজা করা আছে, উপরে নিচে ম্যাগনেট করা।
এটা সলিড চেন কবজা করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সলিড চেন কবজা করা আছে।
ওয়াও, আচ্ছা,
আর মজার বিষয় হচ্ছে এটাতেও কিন্তু ডাবল ম্যাগনেট, আমি কিন্তু তালা লাগাইনি, দেখেন তারপরেও কিন্তু লেগে আছে। হ্যাঁ, একটু জোরে টান দিতে হবে।
চমৎকার। ওয়াও,
আর এ পাশে হচ্ছে ছোট একটা পাল্লা আছে, এটাতেও ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
ডাবল ম্যাগনেট থাকবে।
এটাতে আসলে যা আপনি যে আইটেমগুলো বাহির থেকে আসলে রেগুলার দেখা যাবে ওই আইটেমগুলো ভিতর সাইডে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, পাল্লা আছে।
আর এখানে একটা ছোট ডয়ার আছে, নিচেও একটা পাল্লা আছে, আমি একটু খুলে দেখাই। দেখেন এটার ভিতরেও দুইটা সেলফ করা আছে, এমনকি ছোট যে ডয়ারটা আছে এটাও কিন্তু তালা লক করা থাকবে, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার, তালা লক করা থাকবে।
আর একেবারে নিচে কিন্তু আরো একটা ডয়ার আছে, বড় সাইজের একটা ডয়ার আছে।
নিচে আরেকটা চমৎকার ডয়ার আছে দেখেন,
আর এইটার মজাটা হচ্ছে এটার গ্লাসটা বড় হওয়ার কারণে পা থেকে মাথা পর্যন্ত কিন্তু পুরোটা দেখা যায়।
পুরোটা দেখা যাবে।
বিশেষ করে আপুদের শাড়ি পরতে কিন্তু এটা অনেক উপকার হবে।
ওয়াও, পাশাপাশি আমরা আরো একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি বিগ সাইজের, দেখেন চমৎকার ডিজাইন,
ওয়াল ক্যাবিনেট দেখবো, খুবই আকর্ষণীয় একটা ওয়াল ক্যাবিনেট কিন্তু তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট হবে। তিনোটা পাল্লার ভিতরে আমি একটু খুলে দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, আমি আসলে মানে মুখে বলছি না, কাজে দেখাচ্ছি।
ওয়াও চমৎকার ফিনিশিং। আচ্ছা,
আমাদের বাহির ভিতর কিন্তু hundred percent same to same finishing থাকবে, ঠিক আছে?
same to same finishing থাকবে।
এবং প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনি ডাবল ডাবল ম্যাগনেট পাবেন, কোনো কারণে ভুল করে তালা লাগাননি, এই যে কিন্তু লেগে আছে, একটু জোরে টান দিতে হবে, যেহেতু ম্যাগনেট তালা যেহেতু নয়, একটু জোরে টান দিতে হবে।
ওয়াও, আচ্ছা। আচ্ছা।
প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনি এরকম ডাবল ডাবল ম্যাগনেট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু বিগ সাইজের একটা ওয়াল ক্যাবিনেট, যেটার সাইজ হবে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে?
বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট। আচ্ছা
পাশে হবে সরি পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পাশে হবে পাঁচ ফিট, উচ্চতা হবে সাড়ে ছয় ফিট।
আচ্ছা,
নিচে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝে কিন্তু দুইটা ডয়ার। আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই, একটা ডয়ার একটু খুলে দেখাই।
ওকে, দেখেন ভিতরে বাহিরে সুন্দর ফিনিশিং করা, দেখেন
দেখেন এটা ভিতরে যেহেতু কারখানা, এই যে এখানে একটু বালু আছে, ঠিক আছে?
দেখেন সরাসরি কারখানার দামে যারা নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কি আছে ভাই?
এরপরে দেখবো আমরা একটা কাস্টমাইজ আলমারি।
কাস্টমাইজ একটা আলমিরা দেখেন।
হ্যাঁ, কাস্টমাইজ আলমারি বলার পিছনে আমি এই যে দেখাচ্ছি, দুই পাল্লার কিন্তু আমি খুলে দিলাম, দেখেন দুপাশে হচ্ছে সেলফ, ডাবল ম্যাগনেট করা আছে দুইটা পাল্লাতেই, ঠিক আছে?
আচ্ছা, সেলফ করা আছে, ডাবল ম্যাগনেট করা। আচ্ছা,
এবং হচ্ছে এই পাশে তিনটা সেলফ আছে, একটা দুইটা তিনটা চারটা, ও পাশেও চারটা সেলফ আছে।
ওকে, আচ্ছা,
এবার হচ্ছে এটার মজার জিনিসটা হচ্ছে কাস্টমাইজ, সেটা হচ্ছে এখানটায়, এখানটায় দেখেন এখানে কিন্তু ডাবল ম্যাগনেট করা আছে, কোট হ্যাঙ্গার করা আছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ারও দেওয়া আছে যেটাতে তালা লক থাকবে।
কাস্টমাইজ করা দেখেন, সিকিউরিটি ডয়ারও আছে। আচ্ছা,
আর নিচে বাহির সাইডে আমি যদি পাল্লাটা লাগাই দিই, পাল্লাটা যদি লাগাই দিই, দেখেন বাহির সাইডে এখানে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার, এবং এই উপরের ড্রয়ারটা কিন্তু তালা লকও থাকবে।
ডয়ার, নিচে আরেকটা ডয়ার, চমৎকার কিন্তু কাস্টমাইজেশন। আচ্ছা, চাইলে হচ্ছে আরো কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, চাইলে এই ড্রয়ারটা আপনি বড় করতে পারবেন, দুই পাল্লায় একসাথে করতে পারবেন, চাইলে ড্রয়ারটা বাদ দিয়েও কাজ করতে পারবেন, যেভাবে কাস্টমাইজ করতে চান আমরা কিন্তু করে দিতে পারবো।
ওকে, এই বেডরুম সেটে কিন্তু আবার হচ্ছে একটা আলমিরা দিয়ে আবার একটা বিগ সাইজের ফ্যামিলি সাইজের হচ্ছে একটা ওয়ার্ড্রোব আমরা দেখতেছি। চমৎকার একটা ওয়ার্ড্রোব, প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু সেম টু সেম ডিজাইন করা থাকবে। আর এই ওয়ার্ড্রোবটা আসলে একটু দেখাই দিবেন ভাই।
আচ্ছা, ওই ওয়ার্ড্রোবটা অনেকে বলে যে ভাই আলমারি আছে, ওয়ার্ড্রোব কি দরকার?
আচ্ছা
এখন ওয়ার্ড্রোবটা প্রয়োজন হচ্ছে রেগুলার ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা,
প্রতিনিয়ত বা প্রতিদিন আপনি যে কাপড়গুলো ব্যবহার করবেন সেগুলো কিন্তু ওয়ার্ড্রোবে রাখবেন বা ওয়ার্ড্রোব থেকে নেবেন, ব্যবহার করবেন, এই জন্য।
ওকে,
আলমারিটা হচ্ছে আপনার যখন যে কাপড়গুলো আপনি রেখে দিবেন, কম পরতে হয় বা কম পরেন, সেই কাপড়গুলোর জন্য হচ্ছে আলমারি।
আচ্ছা আচ্ছা,
এজন্যই প্যাকেজ একটা বিগ সাইজের ওয়ার্ড্রোবও আছে। এটার সাইজ হবে পাশে হবে পাঁচ ফিট, উচ্চতা হবে চার ফিট, ঠিক আছে?
চমৎকার দেখেন। আচ্ছা,
আমরা যদি একটু ড্রয়ারগুলো দেখাই, দেখেন বিগ সাইজের একটা ড্রয়ার, এবং বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে, চকচক করতেছে।
অনেক স্পেস থাকবে ভিতরে, সুন্দর চমৎকার। ওয়াও,
এখানে কিন্তু আসলে যেহেতু কারখানা ওইরকম পরিমাণে লাইট নেই, অল্প আলোতেই আসলে আমি কতটুকু বুঝাতে পারছি আমি বুঝতেছি না, তারপরও আমি যেটা সত্যি সেটাই বলে দিলাম।
না, ওয়াও,
এখানে চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এবং এই পাল্লাটাও কিন্তু ডাবল ম্যাগনেট করা থাকবে, এই যে উপরে একটা ম্যাগনেট, নিচে একটা ম্যাগনেট, এই লেগে গেছে।
ডাবল ম্যাগনেট করা দেখেন। আচ্ছা, চমৎকার দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা নিতে চায় ভাই, বা সরাসরি যারা আপনাদের শোরুমে আসতে চায়, আপনাদের কারখানা ভিজিট করতে চায়, লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নামে রাস্তার অপর পাশ, মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম এবং কারখানা। অল্প একটু পার্থক্য শোরুম এবং কারখানার পাশে। তাছাড়া আমাদের গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো অফার নাকি দিছেন, অনেক অনেক অফার থাকবে, অফারগুলো কি আছে ভাই?
আচ্ছা, এখন হচ্ছে আমরা অফারে চলে আসি। এটার প্রথম অফার হচ্ছে যারা সম্পূর্ণ bedroom package নেবে তাদের জন্য এই খাটের একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স কিন্তু গিফট হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা, গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স।
আচ্ছা
আমি আবারও বলছি, লোকাল কিন্তু কোনো ম্যাট্রিক্স না যেটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম না। সেই ম্যাট্রিক্সটারও কিন্তু আপনি পনেরো বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
মানে এটা বলার একটাই কারণ যে ম্যাট্রিক্সটা যা ভালো কোয়ালিটির এটা বুঝতে যাতে সুবিধা হয়, কারণ লো কোয়ালিটির প্রোডাক্টের কখনো ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে একটা হিউজ ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট.
ডিসকাউন্ট থাকবে, একটা
আমরা ডিসকাউন্ট একটু পরে বলেছি। আরও একটা স্পেশাল অফার হচ্ছে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা এটা কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা,
এক টাকাও কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে না। আমাদের এই প্যাকেজের ভিতরেই কিন্তু আমরা সম্পূর্ণটা দিয়ে দেব।
ওকে। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে ভাই?
আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লাখ টাকা। তো কোরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট কি দিচ্ছেন?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে ভাই, ডিসকাউন্ট যেহেতু এখনো বলি নাই, ডিসকাউন্ট অবশ্যই আছে।
আচ্ছা, ডিসকাউন্ট কি থাকতেছে?
এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রিক্স ফ্রি, দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, যারা হচ্ছে ভাই অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে অর্ডার সিস্টেম কি থাকতেছে আপনাদের?
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব, বাকি টাকা ডেলিভারির সময় পরিশোধ করতে পারবে।
আচ্ছা
এবং প্রবাসী ভাইদের জন্য অনেকে আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকবে যে ভাই অনলাইনে অ্যাডভান্স করব, চিটার বাটপারের পাল্লায় পড়বো কিনা। আমরা সবাইকে বলবো যে কারো কাছ থেকে প্রোডাক্ট কেনার আগে, যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই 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 ভিডিও কলে প্রোডাক্টটা দেখে নেবেন, বা তার সাথে ভিডিও কলে কথা বলবেন, আপনি কাকে টাকা দিচ্ছেন, কেন টাকা দিচ্ছেন, সেটা আপনি ফুললি কনফার্ম হবেন।
আচ্ছা আচ্ছা
আমি অবশ্যই বলবো যে সম্ভব হলে আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে, আমাদের কারখানা ভিজিট করবেন, আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা
হয়তো এই প্রোডাক্ট না থাকতে পারে, কিন্তু কিছু না কিছু তো আমার শোরুমে থাকবে। আমার শোরুম বলতে কোনো কথা না, যে কোনো শোরুমে হয়তো তার শোরুমে যেই ভিডিওটা দেখিয়েছে সেই প্রোডাক্টটা নাই, অন্য কোনো প্রোডাক্ট আছে, আছে তো সে যে একজন বিজনেসম্যান, সে যে একজন ব্যবসায়ী, অবশ্যই সেটা সে প্রুভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কখনো চিটারের কোনো সময় শোরুম থাকে না, সে অনলাইনে যায় মানুষের কাছ থেকে চিটিং করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা স্পেশাল অফার হচ্ছে যারা প্রবাসী ভাই আমাদের বা বোন আমাদের, তাদের জন্য মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করবো, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে।
এক হাজার টাকা অ্যাডভান্সে। ওকে, চমৎকার ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সম্ভব হলে অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করবেন। আর যারা শোরুমে আসতে চান শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেবেন দর্শকদের।
আচ্ছা, আমাদের শোরুমের নাম first class furniture gallery. Showroom হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত, উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
Okay
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
okay viewers, first class gallery থেকে আর কি কি কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।